আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে নূরজাহান, ফাহিমা হচ্ছে নূরজাহানের সাথে কথা বলে না কেন, নূরজাহান এত কষ্ট করে। হ্যাঁ, নূরজাহান অনেক কষ্ট করে। আর আপনারা তো আগে জানতেন যে যখন ফাহিমা নূরজাহানের সাথে কথা বলতো না, হ্যাঁ আসলেই কথা বলতো না, সেটা তো আমরা বলছিও যে কেন বলে না। তো এরপরে যখন ফাহিমার বিয়ে হয়, আর বিয়ে হওয়ার পরে যখন ওরা চলে যায় ঢাকা প্রথমবার, তখন আমি ফাহিমা বলছিলাম যে বোন এখন তো তোর মানে আর কোনো ই নাই, মানে কি বলে যে আফসোস নাই, হ্যাঁ তুই এখন অনেক খুশি, তুই খুশির মধ্যে হচ্ছে তুই তাহলে নূরজাহানের সাথে মিলা যা। তো আলহামদুলিল্লাহ ফাহিমা কথা শুনে আপনারা দেখছেন যে যখন ফাহিমা যায় ঢাকা, তখন হচ্ছে কিন্তু ফাহিমা কিন্তু নূরজাহানের জড়াই ধরছে এবং কথাও বলছে। তো তখন থেকেই হচ্ছে এই সমস্যার সমাধান হয়ে গেছে। এরপরে হচ্ছে ফাহিমা কল দিলে নূরজাহান ধরতো, কথা বলতো, হ্যাঁ তো ওই সমস্যা ওখানে সমস্যার সমাধান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর মহিমার ব্যাপারটা হচ্ছে দেখেন, মহিমা তো আগের থেকেই কথা বলে, হ্যাঁ মহিমার সাথে যদি ঝগড়া হয়েছিল মহিমার সাথে, এরপরও ফাহিমা কথা বলে না, কিন্তু মহিমা কিন্তু ঠিকই কথা বলছে। আর মহিমা যে এখনও আপনারা দেখলেন যে চিংড়ি মাছ হচ্ছে যখন পড়তে আসলো ওরা, তখন কথা বললো, এটা তো আপনারা খেয়াল করছেন। আসলে কি এই বিষয়টা আপনারা অনেকে মনে করতে পারেন যে কথা বলে না, দেখি তো না ভাই, না দেখলে কেমনে বুঝবো যে কথা বলে। এখন কথা হচ্ছে এটা তো মানে খুবই স্বাভাবিক আমরা ধরে নিতেছি, মানে কথা বলতেছি স্বাভাবিকভাবে, তো ওইটারে ওরকম করে তো আর স্পেশাল করে দেখানোর কিছু নাই, তো এই জন্য দেখাইও নাই, তো এটার কারণে তো দেখতে পারেননি আপনারা। তবে আপনাদেরকে <laughs> আমি যদি একটা ক্লিপ দেখাই তাহলেই বুঝবেন যে আসলে ওরা কথা বলে কি বলে না। ওরে বাবা, এতে পুরো মিলে মিল, হ্যাঁ আইছো তো। তো ক্লিপটা দেখে আশা করি বুঝতে পারছেন। দেখেন ওরা কিন্তু নিজের মতো করে ওরা মাথা চাইতেছিল, যেখানে ফাহিমার চুলও খোলা ছিল, আর নূরজাহানও কিন্তু মানে এক ধ্যানে চুল ইয়া করতেছিল, মানে উপুন বাজতেছিল, উপুন আল্লাহ চুল, যাই হোক তেল দিতেছিল, আচ্ছা সরি।
তেল দিতেছিল, তেল। হ্যাঁ।
তো হঠাৎ কিন্তু নূরজাহান তাকায় কয় কিরে ভাই, হ্যাঁ ওটা আপনারা একটু খেয়াল করলে দেখবেন ওটা কোনো সাজানো কিছু না ভাই, হ্যাঁ সাজানো কিছু হওয়ার কোনো বিষয়ও এখানে নাই, কারণ হচ্ছে এখন ওরা মানে এমনিতেই কথা বলে, এটা হচ্ছে মানে কি বলবো, এখানে কোনো ইয়া নাই। ফাহিম একটু কথা কত ভিডিওর মধ্যে সাজানো কথা ক, ক একটু কথা ক,
হাজার মানুষ কথা কয় কেমনে?
ওই তো নূরজাহান কথা কও, সাজাই তোমরা কথা কও, একটু একটু গল্প করো।
না, আমরা যেকাল কম বিকাল দেয় শালিতে।
এরাল তো এই যে আবার লোকায় লোক এরকম করে ভিডিও করতে,
তো গাইলেন কে লুকাই লুকাই করছেন এমনি কি কিছু করছেন?
তুমি কি দেখছিলা যে আমি ভিডিও করতেছি?
তুই তো বাজার দেখ।
তাইলে তাইলে
আমি কইছিলাম ভাই, এ ভাই তোমার চুলে
কি কইছিলি?
তুই কইছিলি যে ভিডিও করতেছি গেলে, মানে চুল ফাহিমার চুল খোলা ছিল।
দেখতে দিব।
চুল কাটে দিয়ে,
কি
চুল কাটে দিয়ে
চুল কাটতে দাও না, না তো আমি দিয়ে দিছি ইমোজি, মানে ইমোজি দিয়ে দেবো আর কি যখন ভিডিও ছাড়বো।
চুল দেওয়ানোর দরকার নেই।
তো এই হচ্ছে ঘটনা। ঘটনা একটু কথা ক, এমনি কথা ক, বল
সাজায় মাসে কি কম ক?
ক, রান্নার ব্যাপারে কিছু ক, ক যেভাবে আজকে কি রান্না করবো এগুলো ক, তাহলে তো এই গেল গা।
না কি কওয়া যায়?
কি কবি ক, হ্যাঁ
ভাববা লই সাজায় কি মানুষ কথা কইতে পারে?
ক, আমি তো পারি জানি তো বলো কথা কইতেছি এরকম করে কিছু ক।
এটা কি সাজায় কথা কই? তুই আমার এমনি কথা কর। এখন তো ভিডিও। পাবি টমেটো গাছ কবে লাগাইছেন?
2 মাস আগে।
লাগাইছেন তো কও না, লাগাইছো কও না,
তাই লাগাইছেন?
না, আপনি করে
আমরা করে ক।
আমি এমনি কই, মহিমা তুমি কই।
ও মহিমা কয় তুমি করে ক, ভাবি এটা করছো না এটা করছো না, আমার তো খেয়াল নেই
আর কি আর কিছু লাগবে?
আর কিছু জিজ্ঞাসা লাগে।
আবার লুকে লুকে আবার ভিডিও করিস, হেল মানুষ দেখতে পারবে।
আচ্ছা এখন থেকে না না কিছু জিনিস দেখাইতে হইব। হ্যাঁ এটা দেখাইনি, এটা আমারও হয়তো বা একটু ইয়ে আছে, মানুষ না দেখলে মানুষ বুঝবো বা কেমনে, তাই না? এটা তো খুবই স্বাভাবিক কথা। তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি এখন ব্যাপারটা হইতেছে কি, মানে ওরা তো কথা ঠিকই বলে, সব ঠিকঠাকও আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ আপনারা দেখতেছেনও, আজকে রাতে একটা ব্লগ দেখবেন, ওটা আরো একটু বড় ব্লগ, হ্যাঁ ইনশাল্লাহ। কিন্তু কথা হইতেছে আমি না, ওরা শান্তিতে আছে কিন্তু আমি শান্তিতে নাই। হ্যাঁ এটা হচ্ছে আমার নিজের কিছু ভুলের কারণে। হ্যাঁ এটা বইলেও লাভ নাই, তবে আমি একটা শিক্ষা গ্রহণ করছি আলহামদুলিল্লাহ। ভুলটা আপনার জীবনের একটা শিক্ষা, এটা মনে রাখবেন সবাই। ভুল হয়ে গেছে এর মানে আপনার সব শেষ হয়ে গেছে এরকম না। ভুল হয়ে গেছে মানে হচ্ছে আপনি এই ভুল আর করবেন না। হ্যাঁ এটা একটা শিক্ষা। শিক্ষাটাকে যদি শিক্ষা হিসেবে নিতে পারেন তাহলে তো আপনার জীবনে অনেক কিছু হয়ে যাবে, অনেক পরিবর্তন আসবে। আর যদি না নেন তাহলে হচ্ছে আপনার এই মানে কি বলবো, আরো আপনি উন্নতি তো হবে না, উল্টা অবনতি হবে। আসসালামু আলাইকুম। আপনারা আর এরকম করলে না,
আমার তো হাসি পাচ্ছে।
আসি পাইলে একটু পরে আসিস, আগে একটু ভিডিওটা শুরু করলি। হ্যাঁ।